আর আপনারা যে ওই রাইফেল দিয়ে, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি, সেনাবাহিনীর অস্ত্র দিয়ে নিরপরাধ শিশুদের হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দকে। ওই হত্যার বিচার আমরা করব। আর যারা ডাকাতি করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এবং এই অপশক্তি যারা জগদ্দল পাথরের মতো আমাদের দেশের ক্ষমতা দখল করেছে, তাদেরকে আমরা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবই, নামাবই। এই হোক আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিপ্লব দীর্ঘজীবী হোক।